হ্যাঁ আল্লাহ, বড় আপু যদি শুনে যে আমি এদিকে আসছি, আয় হায়, ওই হই, আয় হায়, খবর আছে খবর আছে করে দিবে আমাকে। ওরে ভাই, ঢাকা লেখা দেখিয়া আমার হৃদয়টা ভরিয়া উঠিল। কি অবস্থা, কি সিনারিও, মানে জাস্ট ওয়াও লাগতেছে, খুব ভালো লাগতেছে, কিন্তু টেনশনও হইতাছে, বৃষ্টি হলে ভিজতে হবে রে পাগলা। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আহিয়ান আসি, দেখা হবে, শীঘ্র চলে আসবো। দুলা ভাই আল্লাহ হাফেজ। আচ্ছা, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম, বাই বাই। তো সম্মানিত বন্ধুরা, মহেশপুরের বাসা থেকে বের হলাম। এখন আমার যাত্রাপথের উদ্দেশ্য হচ্ছে ঢাকা। ট্রিপ মিটারে এখন চৌত্রিশ কিলোমিটার আছে, আর ট্যাঙ্ক ফুল, মিটারের কাটা ফুল। ওয়েদার মোটামুটি ভালো আছে, এই মেঘ এই বৃষ্টি আর নীল আকাশ দেখা যাচ্ছে, খুব চমৎকার। তো বন্ধুরা, অনেকদিন পরে আসলাম আবারও মোটো ব্লগিং করতে, আর যেহেতু ঢাকায় যাচ্ছি তাই ভাবলাম একটু ভ্রমণের দৃশ্যটা ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দোয়া করবেন যেন আমি সুস্থভাবে পৌঁছাই, আর পৌঁছালে ভিডিওটা দেখা মানে তো আমি সুস্থভাবেই পৌঁছেছি। যথাসম্ভব সতর্কতার সাথে বাইক চালাবো, বাইক রাইড করব। আর লুকিং গ্লাস স্টকের চাইতে এই যে লুকিং গ্লাসটা লাগিয়েছি, এই লুকিং গ্লাসটা খুব ভালো হয়েছে, একদম প্রপার ভিউ সেটা আমি দেখতে পারি। তো সম্মানিত বন্ধুরা, এখন ঘড়িতে সময় বাজে বারোটা আঠাইশ, আর রওনা হলাম আল্লাহর নাম নিয়ে। তো সম্মানিত বন্ধুরা, এটা চৌগাছার ভিতরে, চৌগাছা যাওয়ার পথের একটা রাস্তা, এটা জিসিবি আদর্শ কলেজ। ভাঙা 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 ভাঙা, কোথা থেকে গ্যাপ আছে, গ্যাপ বের করে করে যেতে হবে। আর যাত্রাপথে অবশ্যই লুকিং গ্লাস বারবার ফলো করবেন।
কেননা পিছন থেকে হুট করে যদি কোনো গাড়ি চলে আসে হর্ন না দিয়ে, তাহলে কিন্তু বোঝা যায় না। তো সম্মানিত বন্ধুরা, এখন আমি চৌগাছা পার হয়ে এসেছি। এটা নাভারনের রোড। গাড়ি হয়েছে একটু, ওর সাইড নিয়ে রাখছে, এত বড় একটা সাইড নিয়ে রাখছে, কেমন লাগে। এই গাড়িগুলা রাস্তায় ওঠাই উচিত না, কেননা ও একটা ট্রাকে কতটুক জায়গা নেয়, একটা ট্রাকের চাইতেও একটা ট্রাক তার থেকে আরো অর্ধেক একটা ট্রাক হিসাব করেন, সেরকম স্পেস নিয়ে চলে রাস্তায়। এগুলো কিন্তু দুর্ঘটনা ঘটায়। এই রাস্তাটা খুব চমৎকার লাগে। সামনে যত এগোচ্ছি মেঘের পরিমাণ তত বাড়তেছে। আর আমি সামনে ডান দিকে যাব। হ্যাঁ, ও একটা সেকেন্ড দাঁড়াইলে ঘাম, এমন পরিমাণে ঘাম বের হইতেছে। তো ব্যাগটা খুলে গেছিল, পরে আবার বাঁধলাম ভালো করে। আর এখন আবার রওনা দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার যথারীতি যেই কাজ সেইটাই হয়েছে, আমি ভুল রাস্তায় চলে আসছি। আমি মাঝে মধ্যে ভুলাই যাই যে আমি কোন রাস্তায় যাই। আমি রাস্তা ধইরা চলে আসতে আসতে বেনাপোলের রাস্তা ধরে ফেলছিলাম। আসলে আমার যশোরের উল্টা রাস্তা, মানে এইটা যেটা যাচ্ছি এটাই হচ্ছে যশোরের দিকে যাওয়ার রাস্তা। আমি যখন ওই ডান দিকে চলে আসলাম না, ওইটা আমার ভুল ছিল টার্নটা। হ্যাঁ আল্লাহ, বড় আপু যদি শুনে যে আমি এদিকে আসছি, আয় হায়, ওই হই, আয় হায়, খবর আছে খবর আছে করে দিবে আমাকে। ওরে ভাই, ঢাকা লেখা দেখিয়া আমার হৃদয়টা ভরিয়া উঠিল। আমি হেথা হতে হোতা হতে কোথায় যে এলাম, এই যে আমার কাঙ্ক্ষিত ঢাকা। আল্লাহ আছে সহায়, তেল আছে টাঙ্কি ভর্তি। তো আমার ড্রামা কুইন, তুমি চলতে থাকো।
তো গিয়ার শিফটারটা নিয়ে একটু ঝামেলায় পড়লাম। শিফটারের ওই জায়গা দিয়ে রাস্ট ক্লিনার দিছিলাম, তো রাস্টটা জমছে, সব ক্লিন হয়ে গেছে। এখন হলো গিয়ার লুজ লুজ করতেছে, এখন এটার একটু ঠিক করায়া একটু সুতলি নিয়ে নিলাম। রাস্তায় এটা বাধা লাগতে পারে আমার যা মনে হয়। আর গিয়ারের ওই কাজটা করা হয়েছে। তো এখন আবার রওনা হবো। এখন আমি যশোরের রাস্তায় আছি। এই হচ্ছে পরিস্থিতি। এটা আবার একটু বাদে। তো সম্মানিত বন্ধুরা, বেশ ভালো মেঘ করছে, যখন তখন বৃষ্টি শুরু হইতে পারে, যখন তখন। আর রাস্তায় এত বাম্পি, স্মুথলি টানাও যাচ্ছে না। রোড ঠিক আছে, ভাঙাচোরা কম আছে, তারপর অনেক বাম্পি। তো দেখেন কি অবস্থা রাস্তার, মানে কি পরিমাণে মেঘ করছে। যতই সামনে এগোচ্ছি মেঘের পরিমাণ ততটাই বাড়তেছে। কি অবস্থা, কি সিনারিও, মানে জাস্ট ওয়াও লাগতেছে, খুব ভালো লাগতেছে, কিন্তু টেনশনও হইতাছে, বৃষ্টি হলে ভিজতে হবে রে পাগলা হবে। রাস্তা মোটামুটি হ্রাস কম আছে রাস্তায়, কিন্তু তারপরও বাতাসের যে চাপ, মানে প্রচুর চাপ লাগতেছে রাস্তায়, প্রচুর চাপ বাতাসে, মানে যেই প্রেশার লাগতেছে এতে আমার মনে হইতাছে যে আমি একশো বিশের উপরে আছি বাইক নিয়ে, কিন্তু আসলে তো একশো বিশ না, মানে উইন্ড প্রেশারটাও অনেক বেশি। আর একদম এই সোজা কয়েকটা অ্যাক্সিডেন্ট করা গাড়ি আছে, এগুলো আর একটু ভিতরে রাখা উচিত। যেমন এটার পিছনটা যে এই বাইরে রাখছে, এটা আর একটু চাপাই দিলে ভালো হতো। ওরে মেঘ, কি ভয়ঙ্কর মেঘ সামনে, বাংলার আকাশে আজ দুর্যোগের ঘন ঘটা। মেঘ করছে সেই প্রচুর মেঘ, যা লাগতাছে না, ওয়াও জাস্ট সেই ভালো লাগতেছে। বৃষ্টি নামার আগে আগে পৌঁছায় যেতে পারলে হলো।
আর এটা হচ্ছে লোহাগড়া ব্রিজ যেটা ছিল সেই রাস্তা, কিন্তু সেই ব্রিজটা নাই। হায় হায়, বৃষ্টির দেখা মনে হয় দেখে যাচ্ছি। এই জায়গায় তো কোথাও শেল্টারও নাই, ট্রেনে বের হয়ে যেতে হবে। আর যদি বৃষ্টি হয় তাহলে একটা ভালো কোনো প্লেসে দেখে শেল্টার নেবো, হালকা পাতলা খাবার খেতে হবে। ব্রেক দাও, কঠিন ব্রেক, গুড, সাব্বাস সাব্বাস মেরে চিতে, মানে ব্রেক ওয়ান টুতে ব্রেক। বৃষ্টি শুরু হয়ে গেছে, অতি শীঘ্র একটা শেল্টারে আমার যেতেই হবে। এই সে বাগদা সেতু ক্রস করতেছি, চলে যাব। তো সম্মানিত বন্ধুরা, বৃষ্টি কিছুটা কমেছে, এখন বৃষ্টি নেই। আর এখন সোজা বরিশাল, ঢাকা, ফরিদপুর। আর আমি আমার উইন্ড ব্রেকার যেটা পরেছিলাম সেটা এখন রাখলাম এখানে, আর মোটামুটি ভিজে গেছি, তো যেতেই হবে, চালাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার যাত্রা শুরু করলাম। দেখলাম যে না, ক্যামেরাটা এখন অন করা যায়, তাই ক্যামেরাটা অন করলাম। আমাদের সোজা যেতে হবে। আর টোলে চলে আসলাম। ও কি হয়েছে ভাইয়া? তেল শেষ? পাইপ আছে, নামাইতে পারবেন? তেল নামাইতে পারবেন কিছু দিয়া? না, যদি পাইপ থাকে তাহলে টান দিয়ে একটু নামান, সামনে পাম্প দিয়ে নিয়ে নিয়েন। তো ওই ভাইদের হলো তেল শেষ হয়ে গেছিলো, পাইপও নাই বোতলও নাই, তাই আমারটা দিয়ে তেল দিতে পারলাম না। তাদের মোবাইলে ব্যালেন্সও ছিল না, তাই এখন ব্যালেন্স দিয়ে দিলাম যে তাদের সাথে যে লোক আছে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে, অ্যাটলিস্ট একটু হেল্প করতে পারলাম। আর আমার তো যেতে হবে অনেক দূর এখনও, তাই যাত্রা শুরু করে দিলাম আবারও।
তো মাওয়া যাওয়ার পথে এটাই হচ্ছে সব থেকে সুন্দর রাস্তা। এই রাস্তায় দেখেন কত সুন্দর ফুল ফুটে রয়েছে, খুব দারুণ লাগে এইগুলা এই এই লাইন থেকে। তো অতঃপর চলে আসলাম স্বপ্নের পদ্মা সেতুতে। আর একজন আর ওয়ান ফাইভ ভাই বাইক ছিল, সে সামন থেকে অনেক জোরে বুম বুম করতে করতে চলে গেছে। তো দেখেন এতক্ষণ বৃষ্টিতে ভিজলাম, আর ব্রিজে উঠে দেখেন কি ঝলমলে রোদ্দুর, কি সুন্দর ভিউ সিনারি। আর আমি ভেবেছিলাম ক্যামেরাটা হয়তো অন ছিল, একদম এক লাইন থেকে পিলারগুলো সব দেখা যাইতেছিল। তো সম্মানিত বন্ধুরা, টোটাল অডোমিটারে দেখাচ্ছে দুইশো পঁচানব্বই কিলোমিটার, আর এখন সময় বাজে হলো ছয়টা তেত্রিশ। মোবাসির, কাটার কিছু আছে? হ্যাঁ। তো বাসায় পৌঁছে গেলাম, সেই সাড়ে বারোটায় রওনা দিছি, ছয়টা বাজে। যদিও একবার আমি ভুল পথে চলে গেছিলাম। আর এখন এই জিনিসটা কাটতে হবে, এটা কাটার কিছু নাই আমার। সোহাগ কই? হুম, সোহাগ কই?
সোহাগ আছে তো, বাইরে গেছে।
সম্মানিত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওটি একটি ট্যুরের ভিডিও হবে, আশা করি সেই ভিডিওটা আপনারা দেখবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।